কি ব্যাপার, তোমার ফোন বন্ধ কে? কত বার আমি এই ফোনটার মধ্যে ফোন দিছি, খালি বন্ধ বন্ধ বন্ধ। কে টেয়া দেওয়ার ভয়েতে ফোন বন্ধ করে দিছো না? হ্যাঁ, রাইতে বেলা তোমার কত সুন্দর করে বুঝিয়ে গেলাম, পরেশ করে বাইর যাবো, পূজার দাওয়াত, আমার নাড়ু খাওয়ার দাওয়াত দিছে, এই টাইমে আমি যাবো, এখন ফোন দিছে বন্ধ করে। মনের মধ্যে এই কুটনামি না, টেয়া দেওয়া দিবে চাবা না দিবে না, শেষ। কালকে রাইতে আমাকে কয়ে দিলেনি, আশা দিয়ে এখন টেয়া আমার ফোন দিছে বন্ধ করে, বাই তো নাই, বাবির কাছে তো টেয়া চাওয়ার সাহসই পাই না আমি। পাঁচশো টাকা টেয়াই তো লাগবো না তোমার টেয়া, নিমু না আমি।
বগর বগর একটু কম কর, আগে আমার কথাটা হন তারপর অবাক কর।
কি কথা শুনবো তোমার? টেয়া দেওয়ার চাই, টেয়া টেয়া দেওয়ার ভয়ে ফোন দিতে বন্ধ করে, আমার কথা শুনবো এখন আমি।
ফোন বন্ধ করে দিছি, ফোন বন্ধ হয়ে গেছে গা।
ফোন বন্ধ হইলে অন করন যায় না,
অন করার মেলা চেষ্টা করছি, অন হয় নাই কে, পানির মধ্যে পড়ে গেছে গা, অন হয় কিভাবে করে? আর টেহা তো দিবে চাইছি, টেহা মনে কর বাইক নাই কে, টেহা আছে কয়টা এই ফোনের মধ্যে, বিকাশের মধ্যে, এই বিকাশ থেকে দেন লাগবো। তা ফোনই বন্ধ হচ্ছে, তাহলে তো টেহা দিব কি করে?
পানি পানি দিয়ে আবার থুয়ে দিছে, ব্যাটারি খুলন যায় না, এটা পানি পড়লো কি ভাই? তোমার কতবার কইছি যে ডিগির পাড়ের মধ্যে ফোন নিয়ে আবা না, আইলে ওই ঘরটার মধ্যে থুয়ে দিবে, ফুটেনি করো, ডিগির পাড়ে ফোন নিয়ে আহন না গো, ফুটেনি করে করে।
আরে চাংরা টিকিট পড়ে নাই তো, আমি কইছি যে টিকিট পড়ছে।
কোন বললো তা?
আমি ওই যে পাকারে গোবাদ গেছিলাম, অনুযায়ী পড়ছে।
মাসে ভাই যাই খাবার বহ, পড়বো না তা প্লেটের মধ্যে পানির মধ্যে পড়বো না তা কি করবো? খাবার লো তো সামলাবার পাও না,
আগে কথাটা শুন তারপরে ক। আমি খাবার বসে অকবার যাইয়া অকবার যাই বদনার মধ্যে পানি তুলছি।
বদনার মধ্যে এত এর জ্বালা মাথার মধ্যে এ করে পড়ে যায়, কোন সাবধানতা অবলম্বন করে না, বুঝছো?
আরে পাগলা বদনাত পড়ে নাই, আমি অকবার যা বদনার মধ্যে পানি তুলছি, তুইলে পায়খানা গেছি, পায়খানা যা লঙ্গিটা তুইলে খারাপ করে বইছি একবার নাকি, অবাই গেছে পানির মধ্যে পড়িয়া। কি হইলো? দেখছি তাহলে কি হইলো? আরে পায়খানা পড়ছে তাই কি হয়েছে, ধুইছি তো। চিন্তা করা যায়।